পয়সা করতে মাথা খারাপ হয়ে যাবে আমার, সারাদিন চলে যাবে।
একটা গিফট এনেছি, একটা গিফট এনেছি, দেখে যাও, দেখে যাও, দেখে যাবে তো আগে কি?
দেখতে পাইনি, ঘরে বসে বসে গিফট
হ্যাঁ, একটা গিফট এনেছি তোমার জন্য, তোমার জন্য একটা গিফট এনেছি গো।
হ্যালো বন্ধুরা, প্রিয় ফ্যামিলি ব্লগে সকল বন্ধুরা আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি আছি। আজকের দিনটা খুব স্পেশাল আমার কাছে, চলো দেখাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি একটা সারপ্রাইজ পেয়েছি আমার বরের কাছ থেকে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো বলে আজ ব্লগটা শুরু করেছি। তোমরা সবাই দেখো আর দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? চলো সবাই দেখতে থাকো, তোমাদের সবাইকে অনুরোধ করছি।
শুনতে পাচ্ছ? হয় গো, আসো কেন, আসো একবার। হয় গো, একটা গিফট এনেছি, একটা গিফট এনেছি, দেখে যাও, দেখে যাও, দেখে যাবে তো আগে কি?
দেখতে পাইনি, ঘরে বসে বসে গিফট
হ্যাঁ, একটা গিফট এনেছি তোমার জন্য, তোমার জন্য একটা গিফট এনেছি গো। এই দেখো,
কি গো, কি বলছে, কি কিসের মেশিন?
মেশিন না, এটা এসি।
হ্যাঁ, তুমি এসি কিনে ফেলে রে আমাকে না বলে?
হ্যাঁ,
কতবার বারণ করেছি বলো, তুমি কিনবে বলে কিনেই ফেললে না তো?
গরমেতে যা গরম, কষ্ট যদি বাঁচি অনেক কিছু কিনতে পারবো, আগে বাঁচি ভালোভাবে।
ও কি এসি?
এটা এসি, এসি
এটা এটা এত বড়টা কি
মেশিন, ওটা মেশিন, ওপরে একটা এসি, ওপরে একটা ঠান্ডা, একদম নতুন সিল প্যাক,
নতুন, একদম নতুন? কি লোক গো তুমি, হ্যাঁ কখন কিনলে আমাকে একবার জানানোর চেষ্টা করলে না?
Surprise gift.
এসির হাওয়া খাবো এবার, তাই তো?
হুম,
আমাদের অত শখ ছিল নি বাবু এসি ফেসি। আমি বাপের বাড়িতে টালি চারে মানুষ হয়েছি। তুমি কষ্ট করো, তোমার জন্য এসি ঠিক আছে।
সবাই হাওয়া খাবে, তুমি খাবে, আমি খাবো, ছেলেরা খাবে, সবাই মিলে খাবো।
আমি শুধু একবার ও বাড়িতে গিয়েছি ঠাকুমার কাছে,
তুমি যখন গেছো তারপরে এসছে না ভাতে।
লোক দিয়ে গেল নাকি?
হ্যাঁ, ভ্যানে করে দিয়ে গেল। তুমি যখন বাড়িতে ছিলে তখন দিয়ে গেছে, তারপরে তোমাকে ডাকলো।
ভালো,
ঠিক পরের দিন সকাল সাড়ে আটটার সময় আগে প্রথমে এলো ওয়ারিংয়ের মিস্ত্রি, মানে যে এসি লাগানোর জন্য একটা আলাদা বোর্ড করতে হবে কারেন্টের, সেটার মিস্ত্রি একটা দাদা এসছে, ঘরে কাজ করছে। আর এটা হচ্ছে এসি মিস্ত্রি। এই হচ্ছে আমাদের এসি সিল প্যাক কাটা হচ্ছে, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এটা আমার ছেলের ভিডিওগুলো সব ধরে দিয়েছে, মানে আমি কিছুই করিনি তখন, এখন ওরাই সব মানে এসি যে যখন খুলছিল কাটিং।
চুপ করে থাক।
A C A C.
এসি এসে বাইরেই পড়েছিল, ফাইনালি এই মাত্র ঘরে ঢুকলো আমাদের। আর দেখো ছেলেরা আর ছেলের বাবা দুজন তিনজন মিলেই সব ঢুকে দেখছে, আর আমিও এখানে ভিডিও করছি লাস্টে। আর ওই যে ওয়ারিংয়ের মিস্ত্রি এখন দেয়াল ফুটো করছে, আর ঘরদোরের যা অবস্থা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। আর যাদের যাদের ঘরে এসি লাগিয়েছো তারা তো নিশ্চয়ই জানবে কি কষ্টের ব্যাপার।
বন্ধুরা মাথা খারাপ হয়ে যাবে, ওই ঘরে যা ফুটো করছে, যা ধুলো উঠছে বলারও বাইরে। আর এখানে এখন যে লেখাপড়া করছে মরেছি সব কিছু এই ঘরে সব পেশি নিয়ে চলে এসেছি। আবার
এইদিকে দেখো সব ঘর থেকে বের করতে হয়েছে, সব ধুলো লেগে যাবে বলে এই যে মশারি পর্দার ইয়ে পর্দার সবগুলো খুলে ফেলেছি, পর্দাগুলো মেখে দিয়েছি। আর এখানে মশারি তারপর বিছানার চাদর সব মেখে দিয়েছি, বেলায় কাচবো। আর এই ঘরে এখন কাজ হচ্ছে, ওই ঘরে তো ঢোকাই যাচ্ছে না, এতই ধুলো উঠছে। বড় যে বসে রয়েছে, বসে বসে দেখছে হ্যাঁ কীভাবে কি কাজ হচ্ছে, ও সব দেখে নিচ্ছে। আর এই যে একটা ভাই দেখো এসিটা আমাদের ফিটিং করছে, আর এই যে সব কাজ এখন চলছে। আমি এখন এখানে ভিডিও করতে ঢুকে পড়েছি একবারটি। আর আমার ঘরটাকে দেখে আমি নিজেই চিনতে পারছি না, এত ধুলো হয়েছে। আমি ঘরটাকে এই কদিন আগে পরিষ্কার করেছি, তারপরে আবার এই নোংরা দেখে সত্যি মনটা খুবই খারাপ লাগছিল। তারপর দেখো এই যে এসির ব্যাটারি আর এসির রিমোট, তারপরে হচ্ছে এসির এই যে বাইরে যেটা গরম হাওয়া বেরোয় ওইটা হচ্ছে এই প্যাকিং খোলা হলো। দেখো ফাইনালি এসি লাগানো কমপ্লিট।
এসির হা খাবি আর এরকম পয়সা করতে হবে না, পয়সা কর। তোর বাপ জামা প্যান্ট পরে বেরিয়ে পড়েছে, চলে যাবে দোকান, কাকে পয়সা করতে হবে।
অন হয়ে গেছে, এই এখন অন হয়ে গেছে।
কি অবস্থা দেখ,
এবার পাখাটার সাথে চালালে আর আর ওড়ায়নি তো কিছু, ওরা ওড়াচ্ছে কেন ভয় করে?
ধুলো ওরা উনি আর আর বন্ধ বন্ধ করা, সব পয়সা করতে মাথা খারাপ হয়ে যাবে আমার, সারাদিন চলে যাবে।
দেখো ঘরের জানলা দরজা কেন খুলছি বলো তো, এসিটা কারণ চালু করে দেখিয়ে দিয়ে এসির যে ফিটিং করা দাদারা সব চলে গেল। এখন তো আমাকে ঘরের কাজ পরিষ্কার করতে হবে বলো। আমার বর তো চলে গেল দোকানে, ও সকাল থেকে দোকানে যায়নি, আর ওখানে দোকানে ওর ছেলেরা সব কাজের জন্য চলে এসেছে, তার জন্য গেল। আমাকে বলেই গেছিলো যে রেখে দাও, আমি এসে পরিষ্কার করবো তোমাদের আমাদের। আর এখন দেখো এই যে কত ময়লা ধুলো ইট সব বেরিয়েছে, আমাকে পরিষ্কার করে করে মাথা খারাপ হয়ে যেতে হবে। আজকে সারাদিনটা আমার খুবই কষ্টে কেটেছে বলতে পারো, এত পরিষ্কার করেছি আমি, মানে একটুকু নোংরা যে হয়েছে একটুকু রাখিনি, পুরো ধুয়ে পুছে পরিষ্কার করে ফেলেছি। আর সব কিছু রোদ্দুরে দিয়ে দিলাম, সব বের করে দিলাম, ধুয়ে দিলাম। আর এইগুলো তো কাচতে পারবো না, তাই এগুলো একটু রোদ্দুরে ছেড়ে ছেড়ে রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো সব গদি আর কাঁথা।
আর চাদর ফাদর বালিশের ওয়ার সব কেচে দিয়েছি, পর্দা ঘরের। আর এখানে ঠাকুমা এসছে, বলছে কীভাবে এসি চালায়। আমি বলছি দেখো আমি এখনও এসি চালানো শিখিনি, কারণ তোমার নাতি শিখেছে কীভাবে কী চালায়, আবার ঘরের দরজা জানলা দিতে হবে, তার জন্য আমি বললাম তুমি পরে আসো, এখন ঘরদোর পরিষ্কার করছি, তোমাকে পরে এসে চালিয়ে দেখাবো। ওই জন্য এখন আমি কাজ শুরু করে দিয়েছি। আবার দেয়াল ফুটো করেছে, এত ধুলো বালি হয়, আমি সত্যি এত ঘর ফিটিং মানে ঘরে তো এতদিন কোনো কাজ হয়নি, ঘরে ঢোকার পর তার জন্য এত ধুলো, কোথা থেকে যে শুরু করব কোথায় বা শেষ করব বুঝতেই পারছি না। সব জায়গায় ধুলো হয়ে গেছে। আমি যে ঘর ছাড়িয়ে কিন্তু এত নোংরা তো থাকে না, আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে ফেলি, হ্যাঁ এত নোংরা হতেই দিই না রে। এত নিচু খাটের তলায় এত নিচে ধুলো পড়েছে যে আমি প্রচণ্ড মানে পরিষ্কার করে করে হাঁপিয়ে উঠেছি। তাও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করিনি, অনেকটা স্পিডে দিয়েছি, তারপর অনেক কেটে বাদও দিয়ে দিয়েছি, আর সবটাও ভিডিওতে তুলিনি, কারণ বারবার ভিডিও তুলতে তুলতে আমারও তো সময় নষ্ট হয়ে যাচ্ছে বলো, আমার তো কোনো কাজ করে আবার রান্না করার ঝামেলা আছে। তাই যাই হোক এইসব করতে করতে বরকে একবার ফোন করলাম যে দেখো আমি রান্না কিন্তু করতে পারছি না, বারোটা একটা বেজে গেছে, আমি এসব এখনও পরিষ্কার করছি, তুমি একবার এসে ভাত তরকারি যা করবে করো।
করছি তার মধ্যে দেখো রিজু আমার খিচুড়িটা খেয়ে শেষ করে না, তো মারবো কেমন চড় দেখবে, প্রচুর মারবো। গান বন্ধ কর। আমি যখন ওই ঘরটা পয়সা করছি নিজে নিজে খেতে পারিস নি, নিজে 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 খেতে পারিস নি, ঢং নিজে নিজে খেতে পারে না। আমার বসে খাওয়া হবে, আমার নিজে খাওয়া হয়নি, কাজ করেই যাচ্ছি, নিজে খেতে পারে না, ফোন দেখাবার দেখছে হাঁ করে, নিজে খেয়ে নি। মা ওই ঘরে কাজ করছে, কখন শোবো কি বলছিলি, কেন এত নোংরা, কখন শোবো, কে পয়সা করবে, কাজের লোক আছে তো পয়সা করবে, যাকে পয়সা করবে যা যা।
দুজনকে যা হোক করে খিচুড়ি খাইয়ে ও দুজনে খেলা করছে। আমি এখন এই যে জল ঢেলে একটু পেঁয়াজ দিয়ে মুড়ি খাচ্ছি, আর একটু আগের দিনে লাউ আলুর তরকারি ছিল সেটাকে একটু মেখে নিয়েছি, আর একটু জল দিয়ে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আর রিজুকে বললাম রিজু নুন নিয়ে আয়, এই যে নুন এনে দিয়েছে, দেখো বড় ডাব্বাটা এনে দিয়েছে, ছোটো টিপেটা এনে দিয়েছে। যাই হোক কোথা খুলে নিয়ে মেখে একটু খেয়ে নিলাম, কারণ কাজ এখনও অনেক, না খেলেও হবে না, পেটে না মানে পেটে না ভরলে অত কাজ করতেও পারছি না, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। তখন বারোটা বাজে। আর এখানে দেখো সব যত মানে ঝাড় দিচ্ছি উঠছে, তার জন্য এরকমভাবে জড়ো করে কাগজে করে কিষাণুকে বলেছি একটু তোল। আর এখানে দেখো খাটের ওই
তোমায় আমি ভালোবাসি। এটা ভিডিও করছি। আহা এ বাবা, না
খাটটা টেনে এদিকে সরালাম, কারণ এইদিকে দেখো তার ধুলো পড়েছে, মানে মানে ইটের ধুলো, সেগুলোকে না সরালেই ভালো করে তোলা যাচ্ছে না, মোছা যাচ্ছে না, তার জন্য তিনজন মিলে টেনে সরিয়ে এই যে কিষানি এখন মুছছে।
শান্তি, সব পরিষ্কার হয়েছে। দেখো তোমরা কতটা পরিষ্কার হয়েছে। এবার কোনো ফুটো কোনো বোঝাতে হবে, চারটে ফুটো আছে, এটা হলে তবে হবে।
হ্যালো বন্ধুরা, এই কাজ শেষ হলো ফাইনালি। এখন বাজে তিনটে দশ। তিনটে দশের সময়, মানে তিনটের মধ্যে খেতে বসেছি। এই বাসন মেজে ঘর দুয়ারগুলো টেবিল সব মুছে আর এই বসলাম আমি। তিনটে দশে খাওয়া কাজ কমপ্লিট হলো। এখনো কাজ কমপ্লিট হয় না। এই দেখো তলায় সব মশারি, তলায় পর্দা সব কাচা ছিল, মানে ঘর নোংরা হয়ে গেছে, তার জন্য আমরা কেচে দিয়েছি। ওখানে এবার সব ফিটিং করবো ওই ঘরে। ওরা খেয়ে দিয়ে এখন ওই ঘরে ঘুমাচ্ছে। হুম, এসি এখন চালাইনি, কারণ আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, হালকা করে পাখা চালিয়ে শুয়েছে। যাই হোক, একটু রেস্ট নিই। আর তোমাদের ভিডিওটা আজকে এডিটিং করবো, এখন কালকে ছাড়বো। চলো, কি হলো?
চলো যাওয়া চাই।
গাড়ি চালু।
তুলবো
হুম,
দাঁড়াতেই করি। তারপর কিছু লাইন নেই
এদিকেরটা, হ্যাঁ
বুঝলে, টিপো
টেপো।
টিপো। রিমোট কই, রিমোট? এই চলছে এসি। হা হা হা, আসো।
ষোলো।
হুম, ঘরে এসির হাওয়া খাচ্ছি, ঠান্ডা লেগে গেল একদম, পুরো শীত পেয়ে যাচ্ছে। দেখো আবার পাখা চালাচ্ছে।
এখন ঠান্ডাটা কেমন লাগবে?
উফ, তুমি কি আবার আজকে জ্বরে ফেলে দেবে নাকি আমায়? উফ,
হ্যাঁ,
পুরো সব ঠান্ডা হয়ে গেছে ঘর।
হ্যাঁ।
আহ কি মজা, এত মজা করার জন্য কত কষ্ট করতে হচ্ছে জানো? তুমি কষ্ট করে যেমন কিনে লাগাতে হয়েছে, তেমন আমার ঘর পরিষ্কার করে কষ্ট করতে হয়েছে। ভাবতে যে এসি বসাতে গেলে যে এত মানে পরিষ্কার করতে হয়, মানে ভাব বুঝতে পারিনি আমি। ভাবতে যত ময়লা ধুলো পুরো গোটা ঘর সাদা লাল করে দিয়েছিল, পরিষ্কার করে করে তো পাগল হয়ে গেছি। যাই হোক, এসির হাওয়া খাচ্ছি এখন ঠান্ডা ঠান্ডা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সব ভালো থেকো আর পাশে থেকো। কেমন হয়েছে জানিও। টাটা।